আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ৭ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশেই দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে দন্তন্বয় রস্বইকারে নি, বর্গীয় জয় একার নিজে, ক বয় শূন্য রয় রস্বইকারে রি করি, অর্থাৎ নিজে করি এমনটি বলা হয়েছে। এখানে ১ নং প্রশ্নে বলা হয়েছে দন্তন্বয়ে রস্বইকারে নি, চয়ে একার র, নিচের দন্তস্ব উনিশ সং ক্ষয় জয় ফলা আকার সংখ্যা গয়ে রস্বউকারে গু, লয়ে ওকারে লো গুলো, সংখ্যাগুলো প ডয় শূন্য রয় রস্বইকারে রি পড়ি ও ক থয়ে আকারে থা অন্তুস্ত কথায় লয় রস্বইকারে লি, থয় রস্বইকারে খি লিখি। তাহলে আমরা বলতে পারি নিচের সংখ্যাগুলো পড়ি ও কথায় লিখি। প্রিয় বন্ধুরা, নিচে যেই সমস্ত সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদেরকে পড়তে বলা হয়েছে এবং উক্ত সংখ্যাগুলো প্রত্যেকটি কথায় লিখতে বলা হয়েছে। তো চলুন শুরু করা যাক। এখানে সংখ্যা ২৪ দেখতে পাচ্ছি। আমরা ২৪কে এখন কথায় লেখা অনুশীলন করব। এরপরে ৪৭, আমরা ৪৭ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। এরপরে ৩২, এখন আমরা ৩২ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। এরপরে ৫৯, এখন আমরা ৫৯ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এরপরে ৮৭, এখন আমরা ৮৭ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব।
এরপরে ৭৫। এখন আমরা ৭৫ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। এরপরে ৯৩। এখন আমরা ৯৩ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। এরপরে ৮৯। এখন আমরা ৮৯ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। এরপরে ৮৬। এখন আমরা ৮৬ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। এরপরে ৯৯। এখন আমরা ৯৯ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। এরপরে সর্বশেষ ১০০। এখন আমরা ১০০ সংখ্যাটিকে কথায় লেখা অনুশীলন করব। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমরা ২ নং প্রশ্নটিতে লক্ষ্য করি। এখানে দেওয়া হয়েছে কয়ে ওকারে কো, দন্তন্বয়ে ওকারে নো, কোনো, গয়ে রয় ফলা আকার গ্রা, ময়ে একার, বয় শূন্য র, গ্রামের ৫, টয়ে রস্বইকারে টি, ৫টি, জয়ে ঔকারে যৌ, থ যৌথ, প বয় শূন্য রয়ে রস্বইকারে রি, পরি, বয় আকারে বা, বয় শূন্য রয়ে একারে রে, বয় শূন্য র, বারের, পরিবারের, দন্তস্ব দ, দন্তস্বয় জ ফলা, সদস্য, দন্তস্ব ১৯ সং, ক্ষয় জ ফলা আকার, সংখ্যা, দন্তন্বয় রস্বইকারে নি, চয়ে একারে চে, বয় শূন্য র, নিচের, ছ ক, ছক, টয়ে রস্বইকারে টি, তয়ে একারে তে, ছকটিতে, দন্তস্ব ১৯ সং, ক্ষয় জয় ফলা আকার, অন্তস্থ, সংখ্যায়, লয় রস্বইকারে লি, ক্ষয় রস্বইকারে খি, লিখি। বন্ধুরা, তাহলে আমরা সম্পূর্ণ বাক্যটিকে এভাবে গুছিয়ে বলতে পারি, কোনো গ্রামের ৫টি যৌথ পরিবারের সদস্য সংখ্যা নিচের ছকটিতে সংখ্যায় লিখি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। তো বন্ধুরা, আপনারা যদি নিচের ছকটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে প্রথম অংশেই লেখা হয়েছে পরিবার ১, অর্থাৎ ১ নাম্বার পরিবারে মোট ১৬ জন লোক আছে বা ১৬ জন সদস্য আছে, যা আমরা এখন ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬। এখানে সর্বমোট ১৬ জন সদস্য রয়েছে। এর পরবর্তী ঘরটিতে লক্ষ্য করুন, এখানে লেখা হয়েছে পরিবার ২, অর্থাৎ ২ নাম্বার পরিবারে কতজন সদস্য আছে তা আমাদের গণনা করতে বলেছে। তো বন্ধুরা, চলুন ২ নাম্বার পরিবারের সদস্য সংখ্যা এখন আমরা গণনা করি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। এখানে সর্বমোট ৮ জন সদস্য রয়েছে। তাই আমরা প্রশ্নে থাকা ছকটিতে পরিবার ২ এর নিচে সদস্য সংখ্যা ৮ লিখব। এরপরে পরবর্তী ঘরটিতে লক্ষ্য করুন, এখানে লেখা হয়েছে পরিবার ৩, অর্থাৎ এখন আমরা ৩ নাম্বার পরিবারটির সদস্য সংখ্যা গণনা করব। চলুন তা শুরু করা যাক। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। এখানে সর্বমোট ১০ জন সদস্য রয়েছে। তাই আমরা প্রশ্নে থাকা ছকটিতে পরিবার ৩ এর নিচে সদস্য সংখ্যা ১০ লিখব। এরপরে পরবর্তী ঘরটিতে লক্ষ্য করুন, এখানে লেখা হয়েছে পরিবার ৪, অর্থাৎ ৪ নাম্বার পরিবারের সদস্য সংখ্যা এখন আমরা গণনা করব। ১, ২, ৩, ৪। এখানে সর্বমোট ৪ জন সদস্য রয়েছে। তাই আমরা প্রশ্নে থাকা ছকটিতে পরিবার ৪ এর নিচে সদস্য সংখ্যা ৪ লিখব। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে সর্বশেষ ঘরটি লক্ষ্য করুন, এখানে লেখা হয়েছে পরিবার ৫, অর্থাৎ ৫ নাম্বার পরিবারটির সদস্য সংখ্যা এখন আমরা গণনা করব। ১, ২, ৩। এখানে সর্বমোট ৩ জন সদস্য রয়েছে। তাই আমরা প্রশ্নে থাকা ছকটিতে পরিবার ৫ এর নিচে সদস্য সংখ্যা ৩ লিখব। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।